হাজার বছর ধরে মানুষ এক প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছে, আমরা কি একা? এই বিশাল মহাবিশ্বে শুধুই আমাদের পৃথিবীই কি জীবনের অবকাশ, নাকি আকাশের অসীম গভীরে হাজার কোটি নক্ষত্র আর গ্যালাক্সির মাঝে এমন কোনো প্রাণ রয়েছে যাদের আমরা এলিয়েন বলি? আজকের এই যাত্রায় আমরা সেই অজানা মহাবিশ্বের দিক থেকে এলিয়েনদের রহস্য উন্মোচন করব, যাদের অস্তিত্ব আজও বিজ্ঞান এবং মানব কল্পনার সীমা ছাড়িয়ে রয়েছে। চলুন একসাথে দেখে নেই এই রহস্যময় বিশ্বের প্রথম ছায়া। এলিয়েন শব্দটি শুনলেই আমাদের মাথায় আসে কাল্পনিক সব চেহারা, লম্বা মাথা, বড় চোখ, সূক্ষ্ম দেহ, কিংবা হঠাৎ কোনো ফিউচারিস্টিক প্রাণী। কিন্তু আসলেই এলিয়েন কি? পৃথিবীর বাইরে জীবন কি কেবল মানুষের মতোই দেখতে? বিজ্ঞান বলছে মহাবিশ্বের বিশালতায় প্রাণের এক অসীম সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই জীবন হয়তো একেবারেই ভিন্ন, এমনকি আমাদের কল্পনারও বাইরে। আমরা সবাই জানি জীবন গঠনে কার্বন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু বিজ্ঞানীরা অনুমান করেছেন এমন প্রাণও থাকতে পারে যারা সিলিকন বেসড, অর্থাৎ আমাদের চিন্তাভাবনার বাইরে এমন এক প্রাণ যাদের শরীর, চোখ, কান, এমনকি ভাবনার ধরনও আলাদা। ধরুন এমন প্রাণ আছে যাদের দেখে আমরা কখনোই বুঝতে পারবো না, কিংবা তাদের ভাষা আমাদের বোধগম্য নয়। তাদের জীবনচক্র, শ্বাস প্রশ্বাস, যোগাযোগের পদ্ধতি আমাদের থেকে সম্পূর্ণ ভিন্ন। বিজ্ঞানীরা এখনও নানা গ্রহে এমন জীবনের সন্ধান করছেন যারা পৃথিবীর জীবন থেকে আলাদা, কিন্তু বেঁচে থাকতে সক্ষম। প্রাচীন সভ্যতা ও এলিয়েনের রহস্যময় ছোঁয়া। এলিয়েনের কথা শুনলে শুধু আধুনিক যুগই নয়, আমাদের প্রাচীন সভ্যতাগুলোর নিদর্শনও আমাদের দিকে প্রশ্ন তুলে ধরে। হাজার হাজার বছর আগে মানুষ কিভাবে এত নিখুঁত ও জটিল কাঠামো তৈরি করতে পেরেছিল? যেমন মিশরের পিরামিড, যার প্রতিটি পাথর হাজার কেজি ওজনের হলেও তা এত নিখুঁতভাবে সাজানো যেন আজকের আধুনিক প্রযুক্তির সাহায্য ছাড়া সম্ভব নয়। পিরামিডের দেয়ালে অনেক অদ্ভুত প্রতীক এবং ছবি রয়েছে, যেগুলো অনেক গবেষক মনে করেন এলিয়েনদের বার্তা। মায়ান সভ্যতার জটিল ক্যালেন্ডার, যা আজও আমাদের সময় গণনায় নতুন দিক দেখায়, সেগুলোর পিছনে এলিয়েনদের হাত থাকতে পারে বলে ধারণা করা হয়। সুমেরীয় মূর্তিতে পাওয়া যায় এমন প্রাণীর চেহারা যাদের দেখে বোঝা যায় না তারা হয়তো আমাদের মতো মানুষ নয়, বরং কোনো অদ্ভুত প্রাণী। প্রাচীন মহাকাশ যাত্রী তত্ত্বে বলা হয় পৃথিবীতে এলিয়েনরা প্রাচীন মানুষদের সঙ্গে যোগাযোগ করেছিল, তাদের জ্ঞান ও প্রযুক্তি দিয়েছিল। তবে এই তত্ত্বের সমালোচনাও অনেক। অনেক ইতিহাসবিদ বলেন এসব কেবল মানুষের কল্পনার সৃষ্টি। তারপরও এত বছর ধরে এই রহস্য অনুধাবনের বাইরে রয়ে গেছে। ইউএফও ও আধুনিক যুগের এলিয়েন দর্শন। বিশের শতকের মাঝামাঝি থেকে এলিয়েনদের গল্প কল্পকাহিনী থেকে বাস্তবে রূপ নেয়।
উনিশশো সাতচল্লিশ সালে আমেরিকার নিউ মেক্সিকো রাজ্যের রোজওয়েল শহরে ঘটেছিল এক অদ্ভুত ঘটনা, যা আজও রহস্যের সমাধান হয়নি। একটি অজানা উড়োজাহাজ বিধ্বস্ত হয়, যাকে অনেকেই এলিয়েন স্পেসক্রাফট বলে দাবি করেন। সরকারের গোপনীয়তা, তদন্ত, নানা গুজব আর তথ্য লুকিয়ে রাখার কারণে এই ঘটনা আলোড়ন সৃষ্টি করে। বিভিন্ন সময় বিভিন্ন দেশে পাইলট, সাধারণ মানুষ ইউএফও দেখতে পায়। কেউ কেউ এমনকি এলিয়েনদের সাথেও যোগাযোগের দাবি করেন। কিছু কিছু ক্ষেত্রে এমন ছবি ও ভিডিও প্রকাশিত হয়েছে যা সত্যি না মিথ্যে তা নিয়ে বিতর্ক চলে। দুই হাজার তেইশ সালে আমেরিকার সরকার ইউএফও সংক্রান্ত গোপন তথ্য প্রকাশ করে, যা আবারও বিশ্বের আলোড়ন সৃষ্টি করে। এতগুলো তথ্য মিলিয়ে দেখা যায় এলিয়েন বা ইউএফও নিয়ে রহস্য আজও অনেক গভীর। পৃথিবীতে এলিয়েন আসার রহস্যময় উদ্দেশ্য। তাহলে এলিয়েনরা আমাদের কাছে কেন আসে? কেবল পর্যবেক্ষণ নাকি অন্য কোনো গোপন উদ্দেশ্য? কিছু বিজ্ঞানী ও গবেষক মনে করেন তারা আমাদের সভ্যতার অগ্রগতি পর্যবেক্ষণ করছে, যেন কোনো বিপদ আসার আগেই সতর্ক করা যায়। কিছু তত্ত্ব আছে তারা হয়তো আমাদের প্রযুক্তি, সম্পদ কিংবা জীববৈচিত্র্যের সন্ধানে এসেছে। আবার কেউ কেউ বিশ্বাস করেন এলিয়েনরা হয়তো আমাদের উন্নতির জন্য গোপনে সাহায্য করছে, মানব সভ্যতার উন্নতিতে অবদান রাখছে। তবে অনেকেই আশঙ্কা করেন এলিয়েনদের আসার পেছনে অন্য কোনো ভয়ঙ্কর উদ্দেশ্য থাকতে পারে, যা আমরা এখনও বুঝে উঠতে পারছি না। এই সব প্রশ্নের উত্তর এখনও অজানা, আর এই কারণেই এলিয়েন নিয়ে আলোচনা ও গবেষণা থামেনি। মানব সমাজে এলিয়েনের প্রভাব। এলিয়েন শুধু রহস্য নয়, বরং মানুষের জীবন ও সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। সিনেমা থেকে শুরু করে সাহিত্য, কমিক্স, গেমে এলিয়েনদের নানা রূপ আমরা দেখি। কখনো ভয়ঙ্কর শত্রু, কখনো বন্ধুরূপে বুদ্ধিমান প্রাণী। মানুষের এলিয়েনের প্রতি ভয়, কৌতূহল ও বিশ্বাস সামাজিক আচরণ ও মতাদর্শেও প্রভাব ফেলে। কখনো কখনো এই ধারণা বিজ্ঞানের উন্নতির পথও তৈরি করেছে, যেমন এলিয়েন প্রযুক্তি নিয়ে নানা কল্পকাহিনী থেকে বাস্তব প্রযুক্তির উদ্ভাবন। বিজ্ঞানীরা এলিয়েনের সন্ধানে শুধু মনস্থির করেননি, তারা সারা মহাবিশ্বে বুদ্ধিমান জীবনের সংকেত খুঁজছেন। এসইটিআই প্রজেক্টে বিশাল রেডিও টেলিস্কোপ দিয়ে মহাবিশ্বের দূরবর্তী কোণ থেকে সংকেত ধরার চেষ্টা চলছে। ড্রেক ইকুয়েশন নামক একটি সূত্র দিয়ে বিজ্ঞানীরা অনুমান করেন মহাবিশ্বে কতটা সম্ভাবনা রয়েছে বুদ্ধিমান প্রাণীর। নানা মহাকাশ মিশনে আমরা চেষ্টা করছি গ্রহগুলোতে প্রাণের অস্তিত্ব খুঁজে বের করতে। সম্ভবত ভবিষ্যতে আমরা এমন কোনো সংকেত পাব যা মানব ইতিহাসে সবচেয়ে বড় আবিষ্কার হবে। তাহলে কি এলিয়েন আসলে আমাদের মাঝেই আছে? এমনকি তারা আমাদের মাঝে গোপন আছেন যাদের আমরা দেখতে পাই না, অথবা এমন কিছু তথ্য আছে যা সরকার ও বিশ্বশক্তিরা লুকিয়ে রেখেছে। পরবর্তী পর্বে আমরা জানব মানব ইতিহাসে এলিয়েনদের সরাসরি উপস্থিতির ভয়ানক ও অবিশ্বাস্য কাহিনী, যেখানে এলিয়েনের সাথে মানুষের মুখোমুখি সাক্ষাৎ, গ্রেফতার এবং সরকারি গোপন আলাপচারিতার তথ্য প্রকাশ পাবে।
আপনি কি সেই সত্য জানতে আগ্রহী? সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন, কারণ পরের পর্বে আসছে এমন তথ্য যা আপনার বিশ্বাসকে চ্যালেঞ্জ করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, যেখানে আরও গোপন রহস্যের দরজা খুলে দেওয়া হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।